সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো এর আগের ক্লাসে আমরা তিনের অঙ্কগুলো দেখেছিলাম। যারা এর আগের তিনটা পার্টটা দেখো নাই তারা অবশ্যই আগের তিনটা পার্ট দেখে দেন চার নম্বর পার্টটা দেখবা, ঠিক আছে? কারণ প্রত্যেকটা পার্টই প্রত্যেকটা পার্টের সাথে লিঙ্ক আপ করা, তো তোমরা অবশ্যই পার্টগুলো সিরিয়ালে দেখে নিবে। আমরা এখন দেখি চারে কি বলছে, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এর আগে কি করেছিলাম, এর আগে তিনের যে অঙ্কটা, এটা হচ্ছে কি, তিনের যে অঙ্কটা এটা হচ্ছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। জাস্ট পার্থক্য হচ্ছে গুণফলে, আর আমরা চারের যে অঙ্কগুলো করব পার্থক্য হচ্ছে ভাগফলে, এতটুকুই। তিনের যে অঙ্ক করার সিস্টেমটা চারের মধ্যে কিন্তু সেম প্রসেসে হবে। তো চলো এখন আমরা এই অঙ্কগুলোর সমাধানগুলো দেখে নিই। চার কয় হচ্ছে নয়শো বাহাত্তর, নয়শো বাহাত্তর সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে, নয়শো বাহাত্তর সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে কি করি, বিশ্লেষণ করি, ঠিক আছে? আমরা মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করব। তো এখানে এই যে নয়শো বাহাত্তর সংখ্যাটা একে দেখব কত দ্বারা ভাগ যায়, অর্থাৎ মৌলিক সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করতে হবে। এটা যেহেতু জোড় সংখ্যা দুই দ্বারা কিন্তু ভাগ যাচ্ছে চারশো ছিয়াশি, দেন একে আবার দুই দ্বারা ভাগ যাচ্ছে দুইশো তেতাল্লিশ, দুইশো তেতাল্লিশকে তিন দ্বারা ভাগ যায়, কারণ যেহেতু এটা বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তো একাশি, দেন তিন দ্বারা একাশির মধ্যে ভাগ যাচ্ছে তিন সাতাইশে একাশি, তারপর তিন দ্বারা যাচ্ছে তিন নং সাতাইশ, দেন তিন তিরিকা নয়। তো নয়শো বাহাত্তর সমান আমরা কি পাচ্ছি, দুই পাচ্ছি দুইটা, তিন পাচ্ছি পাঁচটা, তিন পাঁচটা পাচ্ছি। আমাদের কি করতে হবে, জোড়া করতে হবে। আমরা জোড়া করে নিই, তিন তিন এক এক জায়গায় হবে, দেন আবার তিন গুণ তিন এক জোড়া হবে, তো তিন এখানে হবে পাঁচটা, এক জোড়া দুই জোড়া, আর একটা তিন অবশিষ্ট থাকবে, ঠিক আছে? তো যেইটা অবশিষ্ট থাকবে ওইটাই হবে উত্তর, আর এখানে লিখে দিবা জোড়া করে। তারপর এখন এখন এই যে তিন, এইটা কি, এটা হচ্ছে জোড়াবিহীন, আমরা জোড়াবিহীনটাই হবে আমাদের কি উত্তর। সুতরাং তিন গুণ এক তিন। তো তারপরে এই কথাটা লিখে দিবা, সুতরাং নয়শো বাহাত্তর সংখ্যাটিকে তিন দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। তারপর এখানে লিখে দিতে পারো নির্ণয়ে ক্ষুদ্রতম সংখ্যা। নির্ণয়ে ক্ষুদ্রতম সংখ্যা কি আমরা পেয়েছি তিন, ঠিক আছে, এই হলো অ্যান্সার। তারপর খ নাম্বার অঙ্ক চার শূন্য পাঁচ ছয়, এই সংখ্যাটিকে আবারও কি করব, মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করব। সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি। এখানে আমরা চার শূন্য পাঁচ ছয় মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করব, ঠিক আছে। তো দুই দ্বারা চার শূন্য পাঁচ ছয়ের মধ্যে যাই, দুই শূন্য দুই আট ভাগ করতেছি কিন্তু, আবার দুই দ্বারা যাবে এক শূন্য এক চার, দেন আবার দুই দ্বারা যাবে পাঁচশো সাত, তারপর দুই দ্বারা যাচ্ছে না, তিন দ্বারা যায় কিন্তু একশো উনসত্তর, দেন একশো উনসত্তরকে তেরো দ্বারা যায়। তুমি দেখতে পারো যে দুই দ্বারা, তিন দ্বারা, পাঁচ দ্বারা, সাত, তারপর এগারো, এইগুলো দ্বারা যায় কিনা, যাবে না, তেরো দ্বারা যাবে। তো তেরো তেরো একশো উনসত্তর, চার শূন্য পাঁচ ছয়। তো আমরা দুই পেলাম তিনটা, তিন পেলাম একটা, আর তেরো পেলাম কয়টা, তেরো পেলাম দুইটা। এখন আমরা জোড়া করব, দুই দুইটা একসাথে করব, তারপর তেরো দুইটা একসাথে করব, আর বাকি রইল কি দুই আর তিন বাকি রইল। তুমি এখানে লিখে দিবা জোড়া করে, এটা লিখে দিলাম। এখন দুই এবং তিন কি, দুই এবং তিন হচ্ছে জোড়া বিহীন, দুই এবং তিন জোড়াবিহীন। আমরা দুই এবং তিনকে গুণ করে দিব, তিন দুগুণে কত, তিন দুগুণে হচ্ছে ছয়। সুতরাং চার শূন্য পাঁচ ছয় সংখ্যাটিকে সংখ্যাটিকে ছয় দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণ বর্গ, ভাগফল কি পূর্ণবর্গ সংখ্যা হবে। ক্লিয়ার? তারপর গ নম্বর অঙ্কটা দেখো, দুই এক নয় পাঁচ দুই, এই যে সংখ্যাটি, এই সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে মৌলিক গুণনীয়কে কি করব, বিশ্লেষণ করব, ঠিক আছে। মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি। তো এখানে দুই এক নয় পাঁচ দুই, তো একে দেখো দুই দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করলে পাবো এক শূন্য নয় সাত ছয়।
দেন দুই দ্বারা ভাগ করলে পাবো পাঁচ চার আট আট। তারপর কি দুই দ্বারা ভাগ যায়? এটা যেহেতু জোড় দুই দ্বারা ভাগ যাবে, দুই সাত চার চার। দেন দুই দ্বারা ভাগ করব, দুই দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাবো এক তিন সাত দুই। তারপর কি দুই দ্বারা ভাগ যায়? হ্যাঁ, দুই দ্বারা ভাগ যায়, ছয় আট ছয়। তারপরে দুই দ্বারা ভাগ যাচ্ছে তিনশো তেতাল্লিশ। এখন তিনশো তেতাল্লিশকে দুই দ্বারা যায় না, তিন দ্বারা যায় না, পাঁচ দ্বারা যায় না, কিন্তু সাত দ্বারা যায়। সাত, তারপর সাত উনপঞ্চাশে কত? তিনশো তেতাল্লিশ। তারপর সাত সাতা উনপঞ্চাশ। তো আমরা কিন্তু মৌলিক গুণনীয়কগুলো পেয়ে গেলাম দুই এক নয় পাঁচ দুই। আমরা যেগুলো পাইছি সেগুলো লিখব। তো দুই পেয়েছি ছয়টা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তারপর সাত পেয়েছি তিনটা, সাত কয়টা পেয়েছি? তিনটা পেয়েছি। এখন এগুলো গুণ করে দিব, দুই কয়টা, এই যে এগুলো জোড় আকারে লিখব। তারপর সাত দুইটাকে জোড় আকারে লিখলাম, আর একটা সাত, এটা কি? এটা হচ্ছে জোড়াবিহীন। এখানে লিখে দিবা এখানে সাত, এখানে সাতটা কি জোড়া বিহীন, সুতরাং সাত গুণ এক ইকুয়ালস টু সাত। দুই এক নয় পাঁচ দুই সংখ্যাটি সাত দ্বারা ভাগ করলে ভাগফল কি? ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এটাই হচ্ছে অ্যান্সার। তারপর এখানে লিখে দিতে পারো নির্ণয়ে, নির্ণয়ে ক্ষুদ্রতম, নির্ণয়ে ক্ষুদ্রতম সংখ্যা কত পেয়েছি? ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে সাত। একদম ক্লিয়ার। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটা আমরা পাঁচ ছয় এই দুইটা অঙ্কের সমাধান করব। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।